এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সরাসরি ইট নিয়ে পৌঁছাচ্ছে অনেক মানুষ।
একেবারে সেই জায়গা থেকে তো ইট নিয়ে
কোথা থেকে এসছেন আপনি?
ইট নিয়ে তারা এলাকাবাসীরা চেষ্টা করবো, যারা যেমন পাচ্ছেন দুটো 5টা 10টা ইট তারা নিয়ে ঢুকছেন এখানে।
ইট কেন নিয়ে এসছেন?
আগামীকাল বেলা 12টার সময়
Humayun Kabir, Humayun Kabir,
ঝড়ের সাথে
কাল সকালে কাল লোক দেখে নেবেন।
শক্তি বুঝতে চাইছেন। ফলে আমি বাংলার মানুষের কাছে বলবো, এই মুখোশধারী মামাটি মানুষ, যাত্রা, নাটক, থিয়েটার, এই মুখ্যমন্ত্রী দিয়ে আর বিশ্বাস করা যাবে না। কারণ এনার মুখ আর মুখোশ আলাদা, ইনি সঠিক কথা বলতে পারেন না, ইনি মানুষের সঙ্গে ঠকাচ্ছে। আজ যে মুসলমানরা বলছে যে মমতা আমাদের হলো বাঁচাবে, সেই মমতা আজকে বুকে মাটি তুলে দিচ্ছে। ফলে আমাদের মুসলমান শরিয়াতে বলে, অন্যায় দেখলে প্রতিবাদ করো, বাউ থাকলে রোকো, না পারলে মন থেকে ঘৃণা করো। অতএব অন্যায়কে সমর্থন করা যায় না, যেমন অত্যাচারীদের সমর্থন করা যায় না, খুনিদের সমর্থন করা যায় না, অসামাজিক কার্যকলাপের সঙ্গে যুক্ত তাদের সমর্থন করা যায় না। ইমাম সাহেবরা তারা জুম্মায় খতমাইতে বলে, আজ সেই ইমাম সংগঠন, আজ সেই মুসলমান নামধারী মানুষগুলো, আমি নাম করে বলতে পারি, সিদ্দিকুল্লাহ চৌধুরী, জবেদ খান, ফিরোজ হাকিম, শওকত মোল্লা সহ যতগুলো নামধারী মুসলমান এই তৃণমূলের এমএলএ এমপি হয়ে আছে, তাদের উদ্দেশ্য বলতে চাই, এত কিছু ঘটনার পরেও আজ যদি বাপ ঠাকুরদার নানা নানি আত্মীয় স্বজনের কবরখানা যদি দখল করে নিতে চায়, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আল্লাহর রাস্তায় যে কাঁদবো, কাদার সেই আল্লাহর ঘর যদি কেড়ে নিতে চায়, সেই মাজারগুলো যদি কেড়ে নিতে চায়, আর তারপরেও এই মুসলমান নেতাগুলো যদি গণ ইস্তফা না দেয়, তাহলে তারা মুসলমানের জায়গার ইমান থাকবে না, তারা কাফের হয়ে যাবে, মোনাফেক হয়ে যাবে, বেঈমান হয়ে যাবে। দায়িত্ব নিয়ে বলছি, হাদিসের কথা। কোন মুফতি সাহেব আছে, কোন কারি সাহেব আছে, মাওলানা আছে, তারা বলুক, ফতোয়া দিক যে এত বড় অন্যায় করছে যারা গোরস্থানের জায়গা দখল করে নেবে, ডিএম এর নামে হবে, মসজিদ ডিএম এর নামে হবে, ইয়ার কি বেগেছে নাকি? আমাদের ভারতবর্ষের সংবিধানে পরিষ্কার আছে, যখন ইংরেজ ব্রিটিশদের তাড়ায় 1947 সালে 15 আগস্ট তবে দেশ স্বাধীন হয়, এবং তারপরে যখন সংবিধান তৈরি হয়, সেই সংবিধানের প্রত্যেকটা ধারায় পরিষ্কার করে আছে যে কোন ধর্মে কেমন পালন করবে, সেটা ধর্মের গণতান্ত্রিক অধিকার তার আছে। কোন মসজিদ কেমন হবে, কোন গোরস্থান কেমন হবে, কোন মন্দির, কোন গির্জা, কোন গুরুদ্বারা কেমন হবে, এটা তাদের ধর্মের ব্যাপার। সেখানে আজ Mamata Banerjee কি করলেন, আমাদের না জানিয়ে, মসজিদ কমিটিকে না জানিয়ে, গ্রামের লোকাল মানুষকে না জানিয়ে, আজ পঞ্চায়েত মেম্বার তাদের, পঞ্চায়েত প্রধান তাদের, এমএলএ এমপি তাদের, সরকার তাদের, বিডিও তাদের, থানা তাদের, এসডিও তাদের, এসডিপিও তাদের, সমস্ত ডিপার্টমেন্ট তাদের থাকার পরে তারা রীতিমতো বাংলার মুসলমান জাতির সঙ্গে চিটিংবাজি করেছে, রীতিমতো বাংলার মতুয়াদের সঙ্গে চিটিংবাজি করেছে। ফলে আজকের যেমন এসআইআর এর নাম করে পরে এনআরসি হবে, মানুষ উৎখাত হবে, আজও তাই একই রকম 5ই ডিসেম্বর সময় দেওয়ার পরেও কিন্তু 1 ডিসেম্বরের মধ্যে বাংলা কোটাল খুলে দেখছে বহু মাদ্রাসা, মসজিদ, গোরস্থান এবং খানকা, মাজার সেগুলো হঠাৎ ডিএম জেলা শাসকের নামে হয়ে গেল। এটা কেমন প্রতারণা! তাই আমি বাংলায় আপনাদের মাধ্যমে বাংলার প্রত্যেকটা সুবুদ্ধি সম্পন্ন মানুষকে বলতে চাই, আপনারা এই প্রতারক মুখ্যমন্ত্রী, এই জালি মুখ্যমন্ত্রী Mamata Banerjee এবং তৃণমূল পরিচালিত তোলামূলের দল, এই অর্থগতি ক্ষমতালোভী দল, এই দলকে সরান, এই দলের থেকে সরে আসুন। আসুন, তারা নিউজ আছে, বাবলু ভাইয়ার আরেকটা চ্যানেল নাম কি, নিউজ 10 আছে। সমস্ত চ্যানেলকে আমরা ধন্যবাদ জানাই, স্বাগত জানাই। এবং এনাদের লাইভ এবং ভিডিও যারা দেখবেন, গোটা বাংলার প্রত্যেকটা জাতি, ধর্ম, বর্ণ, দল, মত নির্বিশেষে সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন মানুষের কাছে আবেদন, আপনারা বেশি বেশি করে শেয়ার করুন। কারণ দেখুন, আজ বাংলার বড় বড় মিডিয়াগুলো তারা গদি মিডিয়ার পরিণত হয়েছে। কারণ এই মিডিয়াগুলোর পরিস্থিতি খুব খারাপ জায়গায়, কারণ তারা তেলা মাথায় তেল দেয়, শুকনো মাথায় কেউ তেল দেয় না। এই কথা বলার মানে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলেছিলেন যে ওয়াকফ নিয়ে আন্দোলন করতে হলে বাংলায় আন্দোলন করো না, দিল্লি গিয়ে আন্দোলন করো। বাংলায় ওয়াকফ নিয়ে কোনো সাবজেক্ট নেই, বাংলায় ওয়াকফ নিয়ে কোনো কোশ্চেন নেই। Mamata Banerjee জোর গলা চিৎকার চেঁচামেচি করে বলেছিলেন, আর তার নেতারা হাত ধুয়ে রাস্তায় নেমে পড়েছিল। তারাই বলেছিল এখানে এসআইআর এনআরসি, সিএএ কিচ্ছু হবে না বলার পরে তারা প্রত্যেকটা জাতি ধর্ম বর্ণে হিন্দু মুসলমান রীতিমতো সবার সাথে বাংলার মুখ্যমন্ত্রী বাংলা কথা চিটিংবাজি করেছে, বাংলা কথা বাংলার মানুষের সঙ্গে ধোকাবাজি করেছে, বাংলা কথা বাংলার মানুষের সঙ্গে রীতিমতো প্রতারণা করেছে। আমি কামরুজ্জামান সাহেবের ধন্যবাদ জানাই, তিনি সঠিক তুলে ধরছেন। ধন্যবাদ জানাই Naushad Siddiqui কে, ধন্যবাদ জানাই ইমতিয়াজ মোল্লাকে, ধন্যবাদ জানাই অন্যান্য সংগঠনের নেতৃত্বদের, তারা রাস্তায় নেমেছে। এবং অনেকে সত্য কথাটা সঠিকভাবে বলছে না, ভদ্র ভাষায় বলছে। আমরা ভদ্রতা হারিয়ে ফেলেছি, কারণ এই Mamata Banerjee র ওয়াকফ নিয়ে আন্দোলন করতে গিয়ে Murshidabad এ প্রায় 750 মানুষ মিথ্যা মামলায় ফাঁসিয়েছে এই Mamata Banerjee. আর আজ কিছু দাড়িওয়ালা টুপিওয়ালা ইমাম মুয়াজ্জিনের নাম করে নামধারী মুসলমানরা এই তৃণমূলের হয়ে, এই বিজয় মূলের হয়ে দালালি করছে। বড় দুঃখের বিষয়, বড় লজ্জার বিষয়, বড় ঘৃণার বিষয়। কারণ এই তৃণমূল আর বিজয়মূল একসঙ্গে থেকে বাংলার যেমন হিন্দুদের সঙ্গে প্রতারণা করেছে, এসআইআর নাম করে তাদের বিচ্ছিন্নতা লড়াইয়ের মধ্যে ফেলেছে, তেমন আগামী দিনে আরো লক্ষ লক্ষ বাংলার হিন্দু মুসলমান ডি ভোটার হবে, আসামের মতো জেলে যাবে এই Mamata Banerjee আর বিজেপির জন্য। কারণ এরা সবাই ধোকাবাজ, এদের কাজ অর্থগতি ক্ষমতার লোভের জন্য মানুষের সঙ্গে চিটিংবাজি শুরু করেছেন। যেমন ওয়াকফ নিয়ে বলি, রেল এবং বিমানের পর তৃতীয় প্রপার্টি হলো ওয়াকফ। এই ওয়াকফ সম্পত্তির মানে কি? আল্লাহর হস্তে মসজিদের নামে যে সমস্ত জায়গা দান করা হয়েছে, গোরস্থানের নামে যেসব জায়গা দান করা হয়েছে, বা মাজারের নামে, খানকার নামে যেসব দান করা হয়েছে, হঠাৎ করে বাংলা পোর্টালে মেরে দেখুন সেই জমিগুলো কোথায় গেছে। হঠাৎ করে গেছে উত্তর 24 পরগনা জেলা শাসকের নামে হয়ে গেছে, নদিয়ায় জেলা শাসকের নাম হয়ে গেছে, দক্ষিণ 24 পরগনা সহ গোটা পশ্চিমবঙ্গে এই একই চিত্র তৈরি করতে চাইছে। মানে জলে ঘা দিয়ে উনি মাছের